আসসালামু আলাইকুম। আমার পরিবারে আপনাদের আরও একবার স্বাগত জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। বর্তমানে আমার বাড়ির অবস্থা খুব একটা ভালো না, মানে নোংরা আবর্জনা হয়ে আছে। ঘুরতে গিয়েছিলাম, তো আপনারা তো অনেকেই জানেন। তো ঘুরতে যাওয়ার মানে ঘুরে বাড়ি যখন এসেছি ফিরে, যাওয়ার সময় তো কোনো কাজকর্ম বিশেষ করে যায়নি। তারপরে সারাদিনেও তো নোংরা হয়েছে, যেহেতু আমার ছাগল মুরগি পাখি সবই আছে। তো বাড়ি ফিরে এসে এগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করেছি, কিন্তু আমার শারীরিক অবস্থা একটু খারাপ হয়ে গিয়েছিল, যেহেতু সারাদিন ঘুরেছি আর অনেক দিন পরে বাইরে বের হয়েছিলাম। সব কিছু মিলিয়ে একেবারে হযবরল অবস্থা। তো আজকে মোটামুটি ক্লিন আপ সব করে নেব। সকালের খাবার খেয়ে নিয়েছি, এখন দুপুর আর রাতের জন্য রান্নাবান্নাও করতে হবে। আর এখানে কিছু কাঠ আপনারা দেখতে পাচ্ছেন, বর্ণমালার বাবা কোয়েল পাখির জন্য ঘর বানাবে এজন্য কাঠ কিনেছে। কালকে কিছু কাজও করেছে, আজকে আবার কাজ করবে। আর আমাদের বেগুন গাছে মাশাআল্লাহ বেশ ভালো ফলন হয়েছে, আপনাদেরকে একটু দেখাই। সেই বেগুন যখন একেবারে ছোট ছিল তখন দেখিয়েছিলাম, তারপরে আর দেখানো হয়নি। এই যে দেখুন এটা কত বড় হয়েছে, এটা হলো কাটা বেগুন। আর ওই কর্নারে একটা আছে, এটা এই গাছটাতে বেশ অনেকগুলো বেগুন ধরেছে, তবে এখনো একটাও খায়নি। এই যে দেখুন একটা, তার ওইখানে নিচে আর একটা আছে, বেশ কয়েকটা। আর এইদিকে এখানে এক জায়গায় দুটো আছে। আবার এখানেও দেখুন বেগুন ধরছে, এখানে দুটো আছে পাশাপাশি, কি সুন্দর। আর এই মরিচ গাছের যখন মরিচ ছোট ছোট ছিল তখন আপনাদেরকে একদিন দেখিয়েছিলাম, এখন দেখুন বেশ বড় হয়েছে মরিচগুলো। এই ডালগুলো এক জায়গায় করে বেঁধে দিতে হবে। দেখুন সব ডালেই মরিচ ধরেছে। আর এই গাছটা তো পুরোপুরি নুয়ে গেছে। এই গাছটার নিচে উপরে সব জায়গায় একেবারে পাতায় পাতায় মরিচ ধরেছে। এই গাছটাও বেঁধে দিতে হবে। আর আমাদের এই বেগুন গাছটার অবস্থা আসলে খারাপই দিন দিন হয়ে যাচ্ছে।
বেগুন তো আছে, তবে গাছ একেবারে মলিন হয়ে গিয়েছে কেমন যেন। তো বর্ণমালার বাবা বলছিল এই বেগুনগুলো খাওয়ার উপযোগী হইলে খেয়ে নেব, তারপরে গাছটা কেটে দেব। আর এই গাছের কারণে দেখুন আমার এই মরিচ গাছগুলো কিন্তু ভালো হবে না। এই গাছটার কারণে এই এই পাশের দুটো মরিচ গাছ, তারপরে এই গাছটার অবস্থাও খারাপ হয়ে যাবে। আর এটার অবস্থাও ভালো না, এই জন্য ভাবছি কেটে দেব। দেখা যাক কতদূর কি হয়। সকালের খাবার আমরা খেয়েছি, এখন দুপুরের জন্য রান্না বান্না করতে হবে। আর আমাদের মুরগির বাচ্চা দিন দিন কমে যাচ্ছে। গত দুই দিন আগে হয়েছে কি, এই যে এই যে দেখুন, এই যে এখানে একটু ছিদ্র, এখানে ইঁদুর আছে। আর বাচ্চাগুলো এখানে এসেছে, একটা বাচ্চার পা এখান থেকে কেটে নিয়ে চলে গিয়েছে, আর বাচ্চাটা এখানে একেবারে মানে মৃতপ্রায় অবস্থা, কিছুক্ষণ পরে মারা গিয়েছিল। আর এই বাচ্চাগুলোই আছে। আর বড় মুরগিগুলো আলহামদুলিল্লাহ ভালো আছে। আর আমাদের সাতটা মুরগিতে ডিম পারছে বর্তমানে। এই মুরগিটা নতুন করে কুচ্ছে হয়েছে। এই মুরগিটা দেখতে আমার খুব ভালো লাগে। এটা আর যে ওই পাশেরটাই দুটো কুচ্ছে হয়েছে। আর আগে যেগুলো কুচ্ছে ছিল সেগুলো সব ভালো হয়ে গিয়েছে। আর আপনারা তো অনেকেই জানেন যে এই মুরগিটা আমার মা নিয়ে এসেছিল, আমার মেয়েকে দিয়েছিল, মেয়ের মামি, তো মা সাথে করে নিয়ে এসেছিল। তো এই মুরগিটা বেশ অনেকদিন ধরে ডিম দিল, দেওয়ার পরে বেশি যদি বলি আমি সাত থেকে আট দিন আট দিন কুচ্ছে হয়েছিল, তারপর কালকে থেকে আবার ডিম দিচ্ছে। এত ভালো, আসলেই ভালো লাগে। তো কালকে মুরগির ঘর পরিষ্কার করেছিলাম, আজকে আর পরিষ্কার এখনো করা হয়নি, কারণ এখনো তো রান্না বান্নাই হয়নি। আর আমাদের কোয়েল পাখি চারটাতে ডিম পারছে। এখন আমি ছাগলটা বের করব, ছাগল বাইরে বের করে খাবার দেব, ডাকছেও খুব। খাবার দিয়ে তারপরে রান্না বান্না শুরু করব। রান্নাঘরে চলে এসেছি। আজকে রান্না করব দেশি মোরগের মাংস। আপনাদের হয়তো মনে আছে যে আমাদের একটা বড় মোরগ জবাই করে রেখেছিলাম, সে মোরগ রান্না করব। তো বেশ কিছু আলু কেটে নিয়েছি। আর সকালের খাবার যখন তৈরি করি তখন তাই সে খাবার তৈরি করার ফাঁকে ফাঁকে আমি এই কাজগুলো করেছি, যেমন মশলা তৈরি করেছি, মানে ব্লেন্ড করে নিয়েছি, পেঁয়াজ কেটে রেখেছি, আলু কেটেছি, এগুলো ধুয়েও রেখেছি, মানে সব মোটামুটি কমপ্লিট, ধুয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করার। এখন শুধু রান্নাটা করে নেব। রান্নাটা শুরু করি।
পেঁয়াজ অল্প সময় ভেজে নিলাম, এবার মশলা দিয়ে দিচ্ছি। মশলা ভালোভাবে কষিয়ে নেব। বর্ণমালার বাবা তার নতুন প্রজেক্ট নিয়ে খুব ব্যস্ত, তারপরে আবার কোয়েল পাখির জন্য ঘর বানাচ্ছে। আর নতুন আর একটা মানে ঝামেলার কাজ হয়েছে, সেটা হচ্ছে আমাদের কালাইয়ের জমিতে গম বোনা হয়েছে, আর গম শালিকে খুব খায়, যার কারণে সকাল বিকাল দুই বেলা গম পাহারা দিতে যেতে হয়। বেচারা একেবারে ভেবাচাকা খেয়ে গিয়েছে কাজকর্ম নিয়ে। আবার এর মাঝে বাবুকেও ধরতে হয়, আমি যখন রান্না বান্না করি তখন তো একটু না ধরলে হয় না। তো সব কিছু মিলিয়ে এই জন্য আমারও ঠিক মতো কাজকর্ম মানে পরিষ্কার পরিচ্ছন্ন করতে পারছি না, আবার ও ব্যস্ততার মধ্যে। মাংস আমি ঢাকনা দিয়ে ঢেকে কষিয়ে নিচ্ছি ভালো করে। আর আমাদের এই র্যাকটা ছিল এই কোনায়, আর বাড়িতে এসেছি পর্যন্ত সত্যি কথা বলতে র্যাক খুব ভালোভাবে ক্লিন কখনোই করা হয়নি, যার কারণে অনেক বেশি নোংরা জমে আছে। দেখুন এই যে এগুলো কিন্তু সবই নোংরা, এই জন্য আমি এই যে এই কোনায় ছিল এখান থেকে টেনে এদিকে নিয়ে চলে এসেছি। আর আমাদের এখানে যে ছোট্ট ডাইনিং টেবিল ছিল, সেই টেবিল আমি এই যে আমাদের ওই ঘরের মাঝখানে আপাতত রেখেছি। আমি এখন এই জায়গাটাকে পরিষ্কার করব। এখানে দেখুন কি পরিমাণ নোংরা হয়ে আছে। আমার এই বাম পাশে যে ছোট্ট আর একটা টেবিল আছে, এর উপরে আমি রাইস কুকার, ব্লেন্ডারের জার বা বিভিন্ন রকমের এই যে ছাঁকনি, ঝুড়ি এগুলো রাখি। এই টেবিলটাও বের করে নেব, কারণ এই টেবিলের নিচেও তো ওরকম ময়লা হয়েছে। এগুলো আসলে রান্না করা না হলে হবে না, কারণ রান্নার সময় তো অনেক সময় এগুলো তো আলগায় আছে, তারপরে আবার এগুলো থেকে ময়লা তরকারিতে পড়বে, এই জন্য রান্নার পরে আমি এই কাজগুলো করে নেব। তো আমি মাংস খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি আলু দিয়ে দেব। আর দেশি মোরগের মাংস একটু শক্ত হবে, এ কারণে আগে বেশিক্ষণ কষিয়ে নিলাম।
তরকারি রান্না করা হয়ে গিয়েছে, আমি এই জায়গাটা পরিষ্কার করে নিলাম। তার সাথে এই জায়গাও একটুখানি পরিষ্কার করেছি, তবে এখনো মোছামুছির কাজকর্ম বাকি। আর আর একটা দেখুন আগে থেকে কিন্তু অনেকটা পরিষ্কার হয়েছে। এখন র্যাকের ভিতরে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে নেব। আর উপরে যে প্লেট বাটির পাহাড় জমেছে এগুলো কিছুটা কমিয়ে নেব। এই যে সবগুলো কমিয়ে সুন্দর করে গুছিয়ে নেব। আর তরকারি আপাতত ঘরে রেখেছি, কারণ ওই জায়গা তো এলোমেলো হয়েই আছে। এই যে আমার আজকে আজকের রান্না বান্না, অন্য কোনো তরকারি রান্না করিনি। দুপুরে ভাত রান্নার সময় কোনো কিছু ভর্তা দিয়ে দেব। তো আলু দিয়ে মোরগের মাংস একটু ঝোল, পাতলা ঝোল করেছি, তার সাথে লাল মরিচ দিয়ে রান্না করেছি। আর বর্ণমালার বাবা এখন বাড়িতে নাই, ওর পাখির ঘর বানানোর জন্য কাঠ কম পড়বে বলছিল, এই জন্য সে কাঠ আনতে গিয়েছে। আরো কিছু জিনিসপত্র কিনতে হবে, সেগুলো কিনতে গিয়েছে, চলে আসবে হয়তো অল্প সময়ের মধ্যে, অনেকক্ষণ আগেই গিয়েছে। তো আজকে ভিডিওটি এ পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।